নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে বলছি। আর আপনাদের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আর শুভকামনা ও অনেক অনেক অভিনন্দন রইল। আর আমরা বাগানের আজকের একটুখানি ওভারভিউ আপনাদের দেখাবো আম গাছ নিয়ে আর কি, যেগুলো আমরা গাছগুলো করেছিলাম সেই গাছগুলোকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো বর্ষার জল পাওয়ার পরে কি সুন্দর তাদের চেহারা এসছে, আপনারা বুঝতে পারছেন। তো আপনারাও চাইলে আপনাদের গাছগুলোকে এরকম সুন্দর করে রাখতে পারবেন আর কি। তো এই গাছটি কিন্তু মূলত দেখুন প্রায় তিন বছর বয়স গাছটির, কারণ আমরা গাছগুলিকে যখন নিয়ে এসেছিলাম তখন গাছগুলিরই যখন প্রতিস্থাপন করি টবে, তখন কাছাকাছি গাছগুলোর বয়স প্রায় দু বছরের কাছাকাছি। আপনারা জানেন এগুলো আমরা জানুয়ারিতে রিপোর্ট করেছিলাম আর কি। তো তখন কাছাকাছি দেড় থেকে দু বছর গাছগুলির বয়স ছিল। তো এখন প্রায় তিন বছর গাছগুলির বয়স হতে চলেছে। এই গাছগুলির মেন উদ্দেশ্য কিন্তু সামনের বছর পর্যাপ্তভাবে ফল ধারণ করানো, সেই উদ্দেশ্যেই আমরা গাছগুলোকে লালন পালন করছি বা আপনারাও করেন। আর আমাদের এই মুহূর্তের যে করণীয়গুলো ছিল আপনারাও করবেন। বর্ষাকালে মেন কিন্তু এখন ফাঙ্গাসের প্রবলেম থাকে, এই জন্য একটু ওয়েদার এখন সকাল বিকেল সেরকম সবসময় না রেখে একটু ওয়েদারের ফাঁকা থাকলে আর কি আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড করতে থাকবেন দশ বারো দিন অন্তর অন্তর, কখনো দুদিন আগে পরে হতে পারে, কারণ বর্ষা সবসময় কিন্তু আপনার হিসেব বা আমার হিসেব অনুযায়ী হবে না। সেই জন্য ফাঙ্গিসাইডটা অবশ্যই করবেন এবং বর্ষাকালের জন্য অবশ্যই স্টিকার দিয়ে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। সেটা সকালে বিকেলে যখন খুশি এখন করুন, কারণ বর্ষাকালে কিন্তু ফাঙ্গাসের একটা প্রাদুর্ভাব থাকে। আর এই কচি পাতাগুলো দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু এই সময় বর্ষাতে থিপস, মাইটস আর আপনার বিভিন্ন রকমের পোকার উপদ্রব হয় বা উইভিল আছে, যেগুলো এই পাতাগুলোকে কেটে দেয়, দেখবেন ব্লেডের মতন মনে হচ্ছে যেন কেউ পাতাগুলো কেটে দিয়েছে। এই জন্য বর্ষাকালটা অবশ্যই রুটিন অনুযায়ী দশ বারো দিন অন্তর অন্তর ঘুরিয়ে ফিরিয়ে আপনারা পোকার ওষুধ করবেন। আমরা মূলত প্রোফেক্স সুপার করি এবং থিপস মাইটসের জন্য কনফিডর করি, আর ফাঙ্গিসাইড, ব্যাভিস্টিন, সায়াপ যেগুলো আপনারা হাতের কাছে পাবেন সেরকমই করবেন। আর তার সাথে সাথে বলবো এই ধরনের মাল্টিপল ব্রাঞ্চেস গাছগুলোতে আমরা কি করছি একটু দেখুন। এই সামনে একটি গাছ আছে, অলরেডি এই গাছটিতে আমরা চারটে বেঁধেছি, এখনও এখানে আরও তিনটে বাঁধা যাবে আর কি। কিন্তু বন্ধুরা আপনাদের বলবো আমাদের এই গাছগুলো কিন্তু মূলত সবই কিন্তু জাতের গাছ আছে আর কি, মানে দেশি ভ্যারাইটিসের ওপর আমরা করছি না। কোনোটা চাকাপাত আছে, কোনোটা হানিডিউ আছে বা কিউজাই আছে বা বানানা আছে, এই ধরকম জাতগুলোর ওপরেই আমরা করছি। তার একটাই কারণ, কোনো কারণে আপনার একটা গ্রাফটিং নষ্ট হয়ে গেল, ধরুন আপনি সব ভালো দেখেই নিয়ে গেলেন, আপনার কাছে হতে গিয়ে কোনো কারণে একটা ডাল ভেঙে যেতে পারলো বা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলো, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছটা দেশি গাছের যে ভাবমূর্তি থাকে সেটা প্রকাশ পাবে না। সেক্ষেত্রে কী হবে আপনাদের, এটা ধরুন আমি এই গাছটা যদি চাকাপাতের উপর করেছি, তাহলে দেখা যাবে এটা কি হবে না, চাকাপাতি তখন ওই ডালটি থেকে যে ব্রাঞ্চেস বেরোবে সে ডালটা কিন্তু আপনাকে কেটে বাদ দিতে হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই গাছটির অলরেডি চাকাপাত রাখতে পারছেন। যেমন এইটা ধরুন আমি আপনাদের দেখাচ্ছি, এটা আমাদের হানিডিউ একটা গাছ আছে, অলরেডি চারটে বেঁধেছি এবং বিভিন্ন ভ্যারাইটিসের বাঁধছি আমরা, অরুণিকা, অম্বিকা, মিয়াজাকি, বানানা, যে ধরনের। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের নিজস্ব বাগানের সায়ন। আপনারা জানেন আমাদের প্রচুর ভ্যারাইটিসের আম আমরা এবছর ফলিয়েছিলাম, আর সেই সমস্ত গাছ থেকে আমরা নিজেরাই করছি, ফলে মিসিং হওয়ার কোনো জায়গা নেই এবং কাজ হওয়া মাত্রই আমরা সঙ্গে সঙ্গে কিন্তু ট্যাগ লাগিয়ে দিচ্ছি, ফলে মিস হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আমাদের মেন উদ্দেশ্য যেটা ছিল দক্ষিণ চব্বিশ পরগনাতে এরকম একটা নার্সারি গড়ে তোলার, তার কারণ হচ্ছে আমাদের এখানে প্রচুর মানুষের শখ সাধ্য থাকলেও এই গাছগুলোকে পাওয়া যাচ্ছিল না। তার জন্য আমাদের উদ্দেশ্য হলো যে একদমই ভালো জাত, মানে জাতটার সাথে কোনো রকম যাতে কম্প্রোমাইজ না হয় এবং কোয়ালিটিফুল গাছ তৈরি করে দেওয়া আপনাদের জন্য, সেই উদ্দেশ্য নিয়েই আমরা এগিয়ে চলেছি। আর আপনারা আমাদের যেভাবে পাশে আছেন, আরও আগামী দিনে আরও ভালো করে পাশে থাকুন, তাতে কি হবে আমরা আপনাদের জন্য আরও আরও ভালো পরিষেবা দিতে পারবো। যেভাবে আপনারা কমেন্টস করছেন বা আমাদের লিখে জানাচ্ছেন, সেভাবে যদি জানাতে থাকেন তাহলে, বা আমাদের ফোন করেন, আপনারা প্রচুর আমার শুভাকাঙ্ক্ষী বাগানি বন্ধু আছেন, আমাদের প্রচুর শখের বাগানি চাষি আছেন, তারাও ফোন করে আমাদের মতামত আদান প্রদান করেন, সেক্ষেত্রে আমরা উপকৃত হই। এবং এই এইটা কিন্তু টোটালটাই আমাদের এই প্ল্যানের সাথে আমাদেরই আরেক বন্ধুরই পরিকল্পনা ছিল যে যদি আপনি দেশি ভ্যারাইটিস না করে এই সমস্ত ভালো ভ্যারাইটিসের ওপর করেন তাহলে গাছগুলো অলরেডি ম্যাচিওর, আর তার সাথে সাথে আপনারা মাল্টিগ্রাফটিং করলে কোনো কারণে ডালটা, এবং আমরা সে কথাটা আমাদের মনে লেগেছিল, সেজন্য তাকেও অসংখ্য ধন্যবাদ এবং সেইভাবেই আমরা চলছি। বন্ধুরা, আপনাদের যদি কোনো পছন্দের থাকে সেই অনুযায়ীও আমাদের জানাতে পারেন, সেই অনুযায়ীও আমরা বুকিং করলে আমরা বেঁধে দেব। প্রচুর পরিমাণ আমরা মাল্টিপল ব্রাঞ্চেসের গাছ বানিয়েছি, ফলে আমরা সেই অনুযায়ী মাল্টিপল গ্রাফটিংও করতে পারছি। ফলে আপনাদের যাদের এটা একটু সময় লাগে, আমি আপনাদের দেখাচ্ছি বেশ কিছু গাছকে অলরেডি বর্ষা হচ্ছে, তো সেই অবস্থায় কিছু গাছকে আপনাদের দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে আমরা বাঁধছি। এই গাছটিকে দেখুন, এই গাছটিতেও আমরা বেঁধেছি, এই গাছগুলোকে আমরা সব বাঁধছি। দেখতে পাচ্ছেন এই অরুণিকা দেওয়া আছে, যে ভ্যারাইটিসগুলো এখন মেন পপুলার আর কি, যেগুলো নিয়ে মানুষের একটা ক্রেজ চলছে, সেই ধরনের সায়নগুলো দিয়ে সেই ধরনের গাছগুলোকে দিয়ে আমরা বানিয়ে চলেছি। এই একটি গাছ দেখুন, এই গাছটিকেও আমরা আগামী দিনে বাঁধবো। ডালগুলি সুন্দর তৈরি হয়েছে। তো যারা এইরকম পছন্দ করছেন বা আমরা প্রচুর গাছ বেঁধেছি, এক বন্ধু আমাকে জানিয়েছেন আগের একটা ভিডিওতে আমাদের কমেন্টস করেছেন যে আপনার দক্ষতা ততটা হচ্ছে না। সত্যিই আমি ওনাকে আন্তরিকভাবে অভিনন্দন। আমরা নতুন, আমরা প্রচেষ্টা করছি, নিজে হাতে সব কিছু করার চেষ্টা করছি। আপনারা পাশে থাকলে আগামী দিনে আরও দক্ষ হয়ে যাব। কাজ কন্টিনিউ চালিয়ে যাচ্ছি, তো আপনারা জানাতে থাকবেন, আমরা আমাদের ভুল ত্রুটি আরও দ্রুত তাতে সারিয়ে নিয়ে আরও এক্সপার্ট হতে পারবো। এই জন্য আপনাদের যদি কোনো পছন্দের গাছ থাকে যে আমাকে এই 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 জিনিসগুলো দিয়ে যদি আপনারা কেউ ধরুন বলতে পারেন কিউজাই দিন, সাথে টমি অ্যাটকিন্স দিন, অস্টিন দিন, আমাদের কাছে প্রচুর রেয়ার ভ্যারাইটিস আছে এবং ক্রেজি যে সমস্ত ভ্যারাইটিস মার্কেটে চালু সেগুলো সবই আছে। তো সেই গাছগুলি আপনারা আমাদের বলতে পারেন। গাছগুলি জাস্ট বন্ধুদের দেখিয়ে দিতে চাইছি। দেখুন গাছগুলোর শেপ, আমরা যেগুলো প্রুনিং করেছিলাম কিভাবে তৈরি হয়েছে। পেছনের গাছগুলিতে গাছটিকেও দেখাতে বলছি ভাইকে। বুঝতে পারছেন গাছগুলো কিভাবে শেপ নিয়ে আছে। এইখান থেকে আসলে ভালো করে গাছটা দেখাতে পারবে আপনাদের। দেখুন গাছটার শেপ দেখুন। ফলে এই ধরনের গাছগুলি কিন্তু আপনারা পাবেন। একদম রুট স্টকও খুব সুন্দর ভালো, দেখতে পাচ্ছেন একদম ক্লিন রুট স্টক আছে প্রত্যেকটা গাছেরই। এই যে গাছটি দেখছেন দেখুন, এদের রুট স্টকও খুব সুন্দর। ব্রাঞ্চেস এই একটা গাছকে বলবো ভাইকে দেখাতে, যে এই ধরনের গাছ কিন্তু আমরা অলরেডি রেডি করেছি প্রচুর। আর আমার কাছে তো জানেন আপনারা সবাই একটু বড় গাছ পছন্দ করেন, সেই জন্য আমাদের প্রবণতাও সেই বড় গাছের দিকে গেছে। আমরা শুধু আম করিনি, আম, জাম, লিচু, বিভিন্ন ভ্যারাইটিসের লেবু, বিভিন্ন উন্নত প্রজাতির নারকেল সবই আমাদের বাগানে কিন্তু উপস্থিত। তো বন্ধুদের অবশ্যই আমন্ত্রণ জানাবো, আপনারা আমাদের বাগানে আসুন।